तुम पे मिटी, तुमसे बनी, तुमसे हुआ है हाँ खुद पे यकीन, तू जो नहीं।
আসসালামু আলাইকুম, আমি Shifa Chowdhury. কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে দেখাবো কিভাবে বিটরুট দিয়ে ২ ধরনের শরবত বানানো যায়। আমি যেভাবে বানাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে। চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ব্লেন্ডার জার, নিয়ে নিচ্ছি মূল উপকরণ যেটা কিনা আমি ফ্রিজে রেখে সংরক্ষণ করি এভাবে মাসের পর মাস, এতে স্বাদের কোনো চেঞ্জ হয় না, এটা ভালোও থাকে। আমি ব্লেন্ডার জারে ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমার কিন্তু এই গ্লাসের এক গ্লাস পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতেও পারে, সমস্যা নাই। এখন এটা আমি ব্লেন্ড করে নিয়ে আসি, তারপরে আবার দেখা হবে। খুব সুন্দর করে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা আমি রস বের করে নিব, কারণ এই ছাকরা ছাকরা অংশটুকু ফেলে দিতে হবে। একটা ছাঁকনির সাহায্যে এখন এটা আমি ছেঁকে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন আমার ছাঁকা অলরেডি শেষ হয়ে গিয়েছে, এই অংশগুলো আমি এখন ফেলে দিব। এই যে এই পরিমাণে রস বের হয়েছে, এখন এটা আমি একটা ছাঁকনির সাহায্যে আবার ভালো করে ছেঁকে নিব। ছাঁকা শেষ হয়ে গেলে এটা সুন্দর একটা মগে আমি সার্ভ করে নিচ্ছি। এই জুসটা কিন্তু অনেক উপকারী। এই জুস খাওয়ার ফলে কিন্তু আপনার অনেক রোগ থেকে নিস্তার পেতে পারেন। এই জুসটার কিন্তু উপকারিতা বলে শেষ করা যাবে না। দেখতে যতটা সুন্দর, শরীরের জন্য অনেক বেশি উপকারী। আচ্ছা চলুন আরেকভাবে আপনাদের বানিয়ে দেখাই। এর জন্য আমি প্রথমে জুসটুকু একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এটা সুন্দরভাবে জাল করে নিয়ে আসতে হবে। জাল করার শেষে এটা আমি সুন্দরভাবে ছেঁকে নিব। ছেঁকে নিতে হবে এর জন্যই, কারণ ওখানে কালো কালো অংশটুকু দেখতে ভালো লাগে না। তো এখন একটা জগে আমি 250 গ্রাম লিকুইড মিল্ক নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব সেই জুসগুলো, জাল দিয়ে রেখেছিলাম যে জুসগুলো, সেগুলো আমি দিয়ে দিব। দেওয়ার পরে কিছু পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এখন এটা সুন্দরভাবে মিক্স করে একটা মগে আমি পরিবেশন করে নিব। এইটা যদি আপনারা একবার বানায় খান তাহলে আপনার বলতেই হবে যে এত মজা কেন ভাই। বিশ্বাস করেন, যদি আপনারা এটা একবার বানায় খান, আপনি নিজেরাই আমাকে এসে কমেন্ট করবেন যে আসলে আপু এটা আসলে অনেক মজা ছিল। অনেক বেশি উপকারিতা চাইলে প্রথমটা বানায় খাবেন, আর যদি রুচির কথা বলেন তাহলে এটা বানায় খাবেন। আমার কাছে কিন্তু এইটাই বেস্ট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার কিন্তু চাই চাই। আপনারা কিন্তু ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।